যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায় তারা ইনশাল্লাহ ফেমাস সিল্কের নির্দ্বিধায় চলে আসতে পারে, শুধু হোলসেলে করার জন্য। আলী ভাই খুচরা এবং রিটেল করে না। যারা দুই চার বিশ কিলোমিটার ভিতরে আছে তাদের জন্য তো অনেকই উপকার। আলী ভাই বলেই থাকে কি সতেরোশো টাকা হলে
সুবিধা,
ব্যবসা শুরু,
ব্যবসা শুরু।
সতেরোশো টাকা হলে করতেই পারে, কেননা এই সতেরোশো টাকা জীবন চলার পথে নাস্তা খেলেও শেষ হয়ে যায়।
ব্যবসা শুরু,
কথাটা বোঝা যাচ্ছে, জার্নিং করলে শেষ হয়ে যায়। আলী ভাই বলে সতেরোশো টাকা মাল নাও, তিন হাজার টাকা বুশ করো, নিজেকে পরীক্ষা করে নাও। তার মানেটা হচ্ছে গিয়ে কি, এই পরীক্ষার ভিতরে তুমি নিজেকে শাইনিং গ্রোথ করতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলা প্রফিটে এখন ন্যায্য চেয়ে ন্যায্য চেয়ে কিছু বেশি লাভ করতেছে, করতে পারি। রাতারাতি বড় হওয়ার স্বপ্ন না দেখাই ভালো, কেননা সূর্যের আলো তাপ অনেক কেউ সহ্য করতে পারে না।
হুম,
যার জন্য বলি নিজেও শাইনিং করো, নিজের ব্যবসাকে গ্রোথ যদি দিতে হয় তাহলে ন্যায্য প্রফিটে ব্যবসা করো। এগুলা চ্যালেঞ্জিং প্রাইজে নিতে পারি। কথা বোঝা যাচ্ছে, একটা দোকানদার একটা পাইকার ভাই এগুলা নিয়ে আমাকে যদি বলতে পারে আলী ভাই আপনার দাম বেশি, আমি টাকা রিটার্ন দেবো।
টাকাই রিটার্ন দিয়ে দিবেন?
সত্যই একটা আমারটা নিয়ে গেছে, প্রবলেম নেই। সে অন্য জায়গায় কেনাকাটা করতে গিয়ে দেখলো আমার দাম সেই দোকানের দাম সেম। আলী ভাই বলবে ওই মাল ওই মেমু, নিজের মাল নিজের মেমু, চারটা জিনিস নিয়ে আসতে। আলী ভাই দেখবে ভাই সত্যি কথা বলছে, শুধু টাকা রিটার্ন না, গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন, জোর গলায় বলা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, গাড়ি
কথাটা বোঝা যাচ্ছে কি সহ?
গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন,
ভাড়া সহ।
গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন। না আমার দাম বেশি, আমি বলবো যেখানকে কম আছে সেখান থেকে নিয়ে আসে, নিয়ে দেখান, আমারটাও সঙ্গে রাখতে হবে। তাহলে আলী ভাই যখন দেখবে না ওনার কথা ঠিক আছে, তাহলে টাকা রিটার্ন, না হলে টাকা রিটার্ন হবে না। কি রিটার্ন হবে না?
হুম, ওকে,
টাকা রিটার্ন হবে না।
কেন হবে না? কথা যদি ধরাতে না পারে। কথা বোঝা যাচ্ছে।
আচ্ছা,
আর এগুলা কোয়ালিটি এখন সাশ্রয়ী প্রাইজে, আগে ছিল যা দাম তার চেয়ে হয়তো কত, মানে হ্যাঁ একশো টাকা মিনিমাম, এটাতে এখন অফারে চলতেছে।
জর্জেট ওনা না?
এটা পিওর ওড়না, এটা পিওর ওড়নার মাল।
জর্জেট ওনার মধ্যে হবে। আচ্ছা
হ্যাঁ, মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
আলী
আলী ভাই, একটা বিষয় খুব ভালোভাবে লক্ষ্য করে দেখলাম, আপনাদের এখানে যারা অল্প পুঁজির ব্যবসায়ী আসে, ধরেন পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসছে, সে মোটামুটি মাল এখন দেখি আবার তিরিশ হাজার টাকার মালও নেয়। ব্যাপারটা কি? এটার আসলে রহস্যটা কি ভাই?
আসলে গিয়ে কি, তরুণ যে আছে ওদের মেধা খুবই মূল্যবান, সাহস কুলাতে পারে না, আর সঠিক সিদ্ধান্ত অনেক সময় সঠিক সময় নিতে পারে না। আর আলী ভাই কি করে, এরকম তরুণ এবং বালিকারা যখন কাছে পায়, আলী ভাই ওদেরকে উৎসাহ করে, সাহসটা দিকে একটু হাত বাড়িয়ে দেয়, নিজের ব্রেনটা তাদেরকে শেয়ার করে দেয় কে এভাবে না এভাবে করো।
হুম
যার জন্য পাঁচ হাজার টাকা যারা প্রথম স্টেপে মাল নিচ্ছে এখন সফলের মুখ দেখতেছে, এখন বিশ হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার।
হুম,
মানুষ যখন দুই পয়সা রোজগার করতে জানে না, পুঁজি কোথায় থেকে বড় হয় সেটা আল্লাহ পাক জানে।
জি তো অবশ্যই, জি
আমি আজ পর্যন্ত কেয়ার করতে পারিনি, কেননা যখন দুই পয়সা ফল হয় দেখা যাচ্ছে সেই গাছের ঝাঁকি খাইতে বাতাস খেতে সবাইকে সবাই আসে।
জি,
তার মানেটা হচ্ছে Famous Silk Industry. যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায় তারা ইনশাল্লাহ ফেমাস সিল্কের নির্দ্বিধায় চলে আসতে পারে, শুধু হোলসেলের করার জন্য। আলী ভাই খুচরা এবং রিটেল করে না। যারা দুই চার বিশ কিলোমিটার ভিতরে আছে তাদের জন্য তো অনেকই উপকার। আলী ভাই বলেই থাকে কি সতেরোশো টাকা হলে
সুবিধা,
ব্যবসা শুরু,
ব্যবসা শুরু,
সতেরোশো টাকা হলে করতেই পারে, কেননা এই সতেরোশো টাকা জীবন চলার পথে নাস্তা খেলেও শেষ হয়ে যায়।
ব্যবসা শুরু।
কথাটা বোঝা যাচ্ছে, জার্নিং করলে শেষ হয়ে যায়। আলী ভাই বলে সতেরোশো টাকা মাল নাও, তিন হাজার টাকা বুশ করো, নিজেকে পরীক্ষা করে নাও। তার মানেটা হচ্ছে গিয়ে কি, এই পরীক্ষার ভিতরে তুমি নিজেকে শাইনিং গ্রোথ করতেই পারো নিজের মেধা দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে। আর গোডাউন থেকে যদি মাল কিনতে হয় তাহলে চলে আসো ফেমাস সিল্কে। কোথায়?
Famous silk Industries,
সরাসরি মিল প্রস্তুতকারক থেকে যদি নিতে হয় তাহলে চলে আসো ফেমাস সিল্কের মিনি গোডাউনে। আর বড় গোডাউনে ওরাই আসবে যারা বড় ব্যবসায়ী। তার জন্য আলী ভাই সবাইকে সার্ভিস দেওয়ার জন্য step by step step by step service দিচ্ছে। কেননা আলী ভাই পাইকার জগতে একটা পাইকার লোক। তার মানেটা হচ্ছে Famous Silk Industries, এখানে মানে ভালো আর দামে সাশ্রয়। কি
মানে ভালো দামে সাশ্রয়।
তাহলে আসতে হবে কোথায়?
Famous silk Industries
আর Famous Silk Industry ঠিকানা অত্যন্ত সহজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো।
ষোলো industries,
Famous silk এই যে কোয়ালিটিগুলো চ্যালেঞ্জিং প্রাইজে নিতে পারে। কথা বোঝা যাচ্ছে? একটা দোকানদার, একটা পাইকার ভাই এগুলা নিয়ে আমাকে যদি বলতে পারে আলী ভাই আপনার দাম বেশি, আমি টাকা রিটার্ন দেব।
টাকাই রিটার্ন দিয়ে দিবেন।
সত্যই একটা আমারটা নিয়ে গেছে, প্রবলেম নেই। সে অন্য জায়গায় কেনাকাটা করতে গিয়ে দেখলো আমার দাম সেই দোকানের দাম সেম। আলী ভাই বলবে ওই মাল ওই মেমু, নিজের মাল নিজের মেমু, চারটা জিনিস নিয়ে আসতে। আলী ভাই দেখবে ভাই সত্যি কথা বলছে, শুধু টাকা রিটার্ন না, গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন, জোর গলায় বলা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
কথাটা বোঝা যাচ্ছে? কি সহ?
গাড়ি ভাড়া সহ
গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন
গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন। না হলে আলী ভাই টাকা রিটার্নের ব্যবসা করে না, করে না, করে না।
করে না।
এই কথা তিনবার বলার উদ্দেশ্য, অনেকেও আছে ভিডিও স্কিপ করে দেখে যার জন্য, আর অনেকে আছে যারা নতুন করে দেখা যাচ্ছে ব্যবসা শুরু করতে চায়, Famous Silk Industry quality মাল নিয়ে যদি করতে চায়, আনকোয়ালিটি দেখা যাচ্ছে মিল প্রসেস সব কোয়ালিটি মাল আছে, একটা দোকান সাজাতে যা যা লাগে।
ফার্স্ট ক্লাস আইটেম। হুম,
তাহলে আর দেরি না করে, সময় নষ্ট না করে, ভাবতে ভাবতে টাকা শেষ না করে তার আগেই ব্যবসা শুরু করতেই পারে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
অবশ্যই।
আর গোডাউন থেকে তো কেনাকাটা করতেই পারে।
এই যে গোডাউন।
এগুলা দেখা যাচ্ছে সরাসরি মিল প্রসেস, হ্যাঁ, প্রস্তুতকারক থেকে নিয়ে আপনারা ব্যবসা শুরু করতেই পারেন। এটা হচ্ছে গিয়ে কি, এখন যেখানে আসছো এটা হচ্ছে জামজাম গ্যালারি।
হুম,
কি গ্যালারি?
আচ্ছা
জমজম গ্যালারি,
আর এই গ্যালারিতে সাশ্রয়ী প্রাইজে কেনাকাটা করতে পারে। বিভিন্ন সময় বিভিন্ন মালে অফার থাকেই।
আচ্ছা,
তাহলে অফার যদি উপভোগ করতে হয় তাহলে চলে আসেন দেরি না করে ফেমাস সিল্কে।
ফেমাস সিল্কে অবশ্যই
আমি রোজা রেখে আছি, এখন মালগুলা দেখাতে পারবো না খুলে খুলে, যা ডিসপ্লে আছে এইভাবে এই ভিডিওটা এভাবে হয়ে যাবে।
শর্টকাটে আইডিয়া দিয়ে দিব নাকি? আচ্ছা আচ্ছা,
কথা বোঝা যাচ্ছে?
ওকে,
Famous silk industries, এগুলা কোয়ালিটিগুলো খুব ভালো। এই আবে এটা খুলো তো, এটা খুলে দেখো, এই যে দেখো, এগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি, চ্যালেঞ্জিং প্রাইজে নিতে পারে।
ফুল কটনের মধ্যে আসছে নাকি?
কোনো ভাই নিয়ে যাওয়ার পর যদি বলে আমার দাম বেশি, আমি বলবো যেখানকে কম আছে সেখান থেকে নিয়ে আসেন, নিয়ে দেখান, আমারটাও সঙ্গে রাখতে হবে। তাহলে আলী ভাই যখন দেখবে না ওনার কথা ঠিক আছে, তাহলে টাকা রিটার্ন, না হলে টাকা রিটার্ন হবে না। কি রিটার্ন হবে না?
হুম, ওকে,
টাকা রিটার্ন হবে না।
কেন হবে না? কথা যদি ধরাতে না পারে, কথা বোঝা যাচ্ছে।
আচ্ছা,
আর এগুলা কোয়ালিটি এখন সাশ্রয়ী প্রাইজে, আগে ছিল যা দাম তার চেয়ে হয়তো কত, মানে হ্যাঁ একশো টাকা মিনিমাম এটাতে এখন অফারে চলতেছে।
জর্জেটও না, না জর্জেট ওনার মধ্যে হবে।
এটা পিওর ওড়না, এটা পিওর ওড়নার মাল।
আচ্ছা
হ্যাঁ, মাল যতক্ষণ মাল শেষ,
অফার ততক্ষণ, অফার শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আলী ভাই কথাও সেই পর্যন্ত। হ্যাঁ ইনশাল্লাহ এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করো ভাই, আর দেরি না করে ইনশাল্লাহ। এখন গুড সময়, এখন থেকে নিয়ে কুরবানি পর্যন্ত একটা ব্যবসার জগতে খুব ইম্পর্টেন্ট সময়।
আচ্ছা
যারা দোকানদার, যারা ফেল মারা দোকানদার, তারা আসো। কেন সাকসেস দোকান তো আছে আমার সঙ্গে জয়েন্ট, কথাটা বোঝা যাচ্ছে।
আচ্ছা,
এই যে দেখো কোয়ালিটিগুলা, এগুলা সাশ্রয়ী প্রাইজে কেনাকাটা করতেই পারে, বোঝা যাচ্ছে।
হুম,
এগুলা খুব বেস্ট কোয়ালিটি, আর এগুলা চ্যালেঞ্জ প্রাইজে দিতে পারে, কথা বোঝা যাচ্ছে।
একদম রিজনেবল প্রাইসে পাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো বিটসের কাজ না ভাইয়া?
হ্যাঁ, এটা বিটসের কাজ ভাই।
বিটস কাজ। এবছর তো লেটেস্ট এবং খুব হিট মালগুলো এগুলো নাকি?
আলহামদুলিল্লাহ, এইভাবে যদি আল্লাহ পাক আমার ব্রেনটাকে বৃদ্ধি করেন, আমি বলতে পারি পাকিস্তানে টাকা অর্ধেক যাবে সামনে বছর ইনশাল্লাহ।
তাই? আচ্ছা আচ্ছা, নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে কোয়ালিটিগুলো দেখো, এটা শুধু আরো আছে অনেকগুলা যেগুলা কোয়ালিটি মানে ওপেন নেই, তো এগুলা কোয়ালিটি ইনশাল্লাহ খুব বেস্ট কোয়ালিটি।
হুম, আচ্ছা, আপনাদের ভিডিওতে একজনের মানে ম্যাক্সিমাম কাস্টমারদের একটা কমপ্লেন থাকে যে আসলে সব দেখান, সব বোঝান, সব কিছুই বলেন, বাট প্রাইসটা বলেন না।
হুম ভাই আলহামদুলিল্লাহ, এই প্রশ্নটা অনেক কেউ আমাকেও করে।
হ্যাঁ, প্রাইসটা না বলার কারণটা কি?
আমি যদি প্রাইসটা বলি বেচবেন কার কাছে, আমি যদি দামটা রিভিল করি দেখাবেন কার কাছে? কেননা এই ভিডিওটা আপনিও দেখছেন, আপনার বোন বন্ধু সবাই দেখতেছে, তাহলে ব্যবসার গুমুর ফাঁস। আর যেখানে গুমুর নেই সেখানে ব্যবসা নেই। আর পাইকার জগতে আমার জানা মতন কোনো দোকানদার দামগুলা রিভিল করবে না, দাম বলবে না। আর যদি বলে থাকে সে রিটেলার হবে, পাইকার হবে না।
অবশ্যই। হুম
যারা মিল প্রস্তুতকারক তারা ইনশাল্লাহ, এই যে দেখো কোয়ালিটিটা
ভাই, ফার্স্ট ক্লাস ডিজাইন, এগুলো জর্জের মধ্যে আসছে,
ভাই, এগুলা কি কাপড় আলী ভাই নিজেই বলতে পারবে না, কিন্তু গুণে মানেটা দেখো ভাই, ফিনিশিং প্রসেস।
নিজে বলতে পারবেন না, আসলেও দারুণ,
হ্যাঁ, এগুলা যদি হাতছাড়া করে ইনশাল্লাহ পাবে না।
ভুল করবে।
আর এই প্রফিটও এরকম মালের উপরে আমি একটাই কথা বলে দিই, কিছু কিছু মাল থাকে না তিন গুণ প্রফিট করলেও প্রফিট মনে হয় কম, এগুলা হচ্ছে কোয়ালিটি, সেটা বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা সাশ্রয়ী প্রাইজে নিয়ে ইনশাল্লাহ কেনাকাটা করতেই পারে। Famous silk industries একবারে সাশ্রয়ী প্রাইস, মানে ভালো আর দামে কম।
ইন্ডাস্ট্রিজ, ওকে।
আর ফেমাস সিল্কে শুরু হয় জি ইনশাল্লাহ, ফেমাস সিল্কে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়।
প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে না?
কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
কত দিয়ে শুরু হয়? ফেমাস সিল্ক ভাবা যায় একটা ব্র্যান্ড শপ, যেই ব্র্যান্ডটা আপনারা তৈরি করে দিয়েছেন, যার জন্য আলী ভাই হৃদয় থেকে অমুক্ত। একটাই কোয়ালিটি, দুর্বল থেকে শুরু হাই কোয়ালিটি পর্যন্ত ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়। কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, আচ্ছা,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ, আচ্ছা, হুম,
এটা দেখতেছো কোয়ালিটি গুলা, ফেমাস সিল্কের কোয়ালিটি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়। কত দিয়ে?
মাত্র ছয়শো পঞ্চাশ,
আর ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বুটিক্স গ্যালারি, এখানে ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে ইনশাল্লাহ বিয়াল্লিশশো টাকা পর্যন্ত ফেমাস সিল্কের কোয়ালিটি পাওয়া যায়।
আচ্ছা,
কত পর্যন্ত?
বিয়াল্লিশশো টাকা পর্যন্ত।
নির্দ্বিধায় ইনশাল্লাহ। আর অনেকেই আছে যারা পেজে ব্যবসা করে, পেজে ফলোয়ার বাড়ে না, বুস্ট করে তারপরে ফলোয়ার বাড়ে না।
হুম হুম,
এটার জন্য আলী ভাই বলে থাকে কি বিটসের মাল নিয়ে কাজ করো, মাল যদি রুচিশীল হয় গ্রাহক তো লাইক দিবেই, পছন্দ করবেই।
অবশ্যই।
তার মানেটা হচ্ছে Famous Silk Industries. এগুলা কোয়ালিটি অনলাইনে এখন হিট, বোঝা যাচ্ছে।
এই যে,
এগুলা ইনশাল্লাহ একটা পেজকে গ্রোথ দেওয়ার জন্য অনেক বেস্ট কোয়ালিটি।
হুম,
এগুলা কোয়ালিটি দেখা যাচ্ছে সেল ভালো, এগুলা কোয়ালিটিতে এখন প্রফিট ভালো।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা প্রফিটে এখন ন্যায্য চেয়ে ন্যায্য চেয়ে কিছু বেশি লাভ করতেছে, করতে পারি। রাতারাতি বড় হওয়ার স্বপ্ন না দেখাই ভালো, কেননা সূর্যের আলো তাপ অনেক কেউ সহ্য করতে পারে না।
হুম।
যার জন্য বলি নিজেও শাইনিং করো, নিজের ব্যবসাকে গ্রোথ যদি দিতে হয় তাহলে ন্যায্য প্রফিটে ব্যবসা করো। ইনশাল্লাহ আবারও দেখা হবে কোনো ভিডিওতে। ঠিকানা বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। অনলাইন কেনাকাটা যদি করতে হয় এই নাম্বার ছাড়া টাকা পাঠাবেন না। এই নাম্বার ছাড়া যদি টাকা পাঠাবেন তাহলে এই দায়ভার আপনারা। ফেমাস সিল্কের নাম্বার দেখানো হয়েছে। ইনশাল্লাহ আবারও কোনো ভিডিওতে দেখা হবে। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। এক অপরকে ক্ষমা করাটা উত্তম, ভালো।